বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই মিলে এখন রান্নাবাটি খেলবো। আমার নাম শ্রদ্ধা, আর এটা আমার ভাই নবাব, আর এটা কেয়া। চলো এখন সবাই মিলে এখন রান্নাবাটি খেলা যাক। চলো আমরা এখন বাজার করতে যাই। চলো সবাই মিলে বাজার করতে যাই। এগুলো এখানে থাকুক। চলো আসো কেয়া, চলো। চলো এখন অন্য কিছু সবজি বাজার করা যাক। সবজি নেওয়া হয়ে গেছে আমাদের। এখন ভাইয়ের কাছে জিজ্ঞাসা করি ভাই কি খাবে আজকে। ভাই তুমি কি খাবা আজকে? ভাই তুমি কি খাবা? কি রান্না করব তোমার জন্য?
মাংস।
মাংস? ঠিক আছে, আমি তোমার জন্য মাংস রান্না করি। চলো আমরা মাংস রান্না করি এখন।
মাংস খাবো।
ঠিক আছে, রান্না করে দিচ্ছি তোমার জন্য। কি মাংস খাবা?
কাপ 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 মাংস খাবো।
ঠিক আছে, তোমার জন্য আমি কক কক মাংস রান্না করে দিচ্ছি।
আমি আগুনটা দিব।
না,
আগুন দাঁড়িয়ে গেছে।
খেলা করো এটা নিয়ে, আমি রান্না করে নিই।
ও এখন নেব, এখন করে নেব।
ভাই একটু শান্ত হয়ে বস তো, আমি রান্নাটা করে নেই।
আমি রান্না করছি
কি রান্না করছো?
মাংস।
আহ, এটা এইভাবে বসাই রাখো,
মাংস রান্না করছি।
করো।
ওটা মাংস, মাংস খাবা?
খাবো।
খাবা? ওই খাচ্ছি, এনে খাও।
এখন আমি সত্যিকারের মাংস রান্না করি।
আগুন জ্বালাই।
আর রান্না করতে হবে না, ভাই রান্না করে নিচ্ছে।
আবার নেব, আবার দিচ্ছি, দিলাম না, আবার দিলাম।
নাও খাও।
ওটা তেল দিচ্ছি।
এখন আমি এটা কেটে নিব। না মা,
দেখো
বাবু তুমি কি রান্না করছো?
মাংস
মাংস? আমাদের খেতে দিবা না?
দেব।
দিবা? তাড়াতাড়ি রান্না করো, আমার খিদা পেয়ে গিয়েছে। জাল দিচ্ছে।
কোথায় পেলে? আমার থালা দাও,
এই নাও
একটা থালা দাও।
আরেকটা, এই নাও।
আন্না আমার থালা দাও।
কি করবে এত থালা নিয়ে তুমি?
এটা দেবো মাংস
এই নাও।
খাবে আপনি ভাই।
তুমি খেলে একা একা, আমাদের তো দিলে না।
আমার
খুব টেস্টি হয়েছে। নাও, আমি এখন রান্না করে নেই।
দিচ্ছি।
এখন আমি রান্না করে নেই।
তরমুজ, এটা তরমুজ খাও, এটা তরমুজ। না না এটা বল।
উড়ে গেল। লবণ
দেখি।
খাবো।
আমি নাবান নেব, আমি নাবান দিচ্ছি।
ওই
কি দাও দাদা, দাঁড় খাবো।
দাঁড়াও, আগে হয়নি, আমি এগুলো ধুয়ে নেই। দাদা রান্না হয়ে গেছে, আমি জলটা ঢেলে নেই গ্লাসে। জল তৃষ্ণা পেয়ে গেছে, আগে জলটাই দিয়ে নেই। নাও
আমার দাঁড় খাবো,
নাও, এখন ভাতটা দেই, সবকিছু দেই,
দাঁড় খাবো।
খাও।
সত্যি কেন খেয়ে কত জালি খেয়ে জালি ওটা নাও, ওটা নাও, ওটা নাও, ওটা ওটা
আগে খাও, ভাত খাও, ভাত খাও। ঠিক আছে দিচ্ছি। আমার অল্প, আমার অল্প না, আমি
খালি জল খাই।
তোরা খা, দেখো।
এ নাও দুটো, দুটো আমার দল, দুটো আমার দল।
ঠিক আছে
ডাল খাবো।
যাই, আমি এখন খাওয়া শুরু করে ফেলি। হ্যালো বন্ধুরা, আমাদের রান্না বান্না শেষ, আমরাও খেতে বসে গেছি।
টাটা।
ওই কি আটাটাতে?